নমস্কার, আমি তাপস চক্রবর্তী বলছি। Bartamaner Katha পক্ষ থেকে সোজা সাপটা আপনারা যেটা দেখেন, আমাদের সোজা সাপটা শুরু হয়ে গেল। তো আজকের এই সোজা সাপটায় আহ, আলোচনার বিষয় হচ্ছে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হসপিটালের পরিষেবা। আর এই পরিষেবা সম্পর্কে আমরা আমন্ত্রণ করে নিয়ে এসেছি কালিয়াগঞ্জ কে। আপনারা কালিয়াগঞ্জের সবাই ওনাকে গোরা বলেই চেনেন। ওনার ডাকনাম হচ্ছে গৌরাঙ্গ দাস, উনি কালিয়াগঞ্জ পৌরসভার কাউন্সিলর। আচ্ছা গৌরাঙ্গ, নমস্কার।
নমস্কার।
আপনি আমাদের এই ইয়েতে এসছেন অতিথি হিসাবে আজকের এই সোজা সাপটা অনুষ্ঠানে। তো সোজা সাপটায় আমরা যেটা আলোচনা আজকে বিষয় করেছি, আপনারা শুনলেন যে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হসপিটাল একটা কিন্তু দীর্ঘদিন থেকে আছে এবং কালিয়াগঞ্জের মানুষের চাহিদা মানে যে ধরনের, ঠিক সেই পরিষেবা ঠিক সেই পরিষেবা এখনো পর্যন্ত সেই স্টেট জেনারেল হসপিটাল থেকে পাচ্ছে না। এখান থেকে রোগীদেরকে সবসময় হয় মালদা, না হলে শিলিগুড়ি, না হলে রায়গঞ্জ, এই তিন জায়গা অথবা কলকাতা, আর তারপরে কিছু না হলে চলে যেতে হচ্ছে ব্যাঙ্গালোর। এটা সবসময় লেগেই আছে প্রতিনিয়ত। তো আপনি দীর্ঘদিন এই রোগী আন্দোলনের সাথে যুক্ত আছেন, হসপিটাল আন্দোলনের সাথে যুক্ত আছেন। এই যে এত বড় একটা স্টেট জেনারেল হসপিটাল, শুধু বিল্ডিং দেখালে তো হবে না, বিল্ডিং হচ্ছে বিশাল, ওই বিল্ডিং দেখে আমার কোনো কাজ নেই। আমার মানুষের পরিষেবাটা কি ধরনের পাওয়া উচিত এবং এই মুহূর্তে কি কি ধরনের জিনিস নেই হসপিটালে, সেগুলো আপনার মুখ থেকে শুনতে চাই।
দেখুন, সবাইকে নমস্কার জানাই। Bartamaner Katha সমস্ত ভিউয়ারকে আমার পক্ষ থেকে নতুন বছরে অসংখ্য শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। দেখুন, কালিয়াগঞ্জ হসপিটাল, কালিয়াগঞ্জ আমার জন্ম, এবং কালিয়াগঞ্জ হসপিটাল শুধু নয়, কালিয়াগঞ্জের বিভিন্ন ডেভেলপমেন্ট আমি প্রত্যেকটা ক্ষেত্রে আমি কোনোদিন বসে থেকে এই রাজনীতি কোনোদিন করিনি। আর রাজনীতি মানে সমাজের সেবা করা। আমার মনে হয় সমস্ত যারা রাজনৈতিক লিডার রয়েছে, প্রত্যেকটা লিডারকে সমাজের সেবা অবশ্যই করা উচিত। তো সেই জায়গাটায় কে কি করছে কে না করছে আমি সেই দিকে না তাকিয়ে প্রতিনিয়ত বিভিন্ন আন্দোলনের সাথে আমি জড়িত হয়ে পড়ে বিভিন্ন জায়গায় যেখানে যা সমস্যা সে তার বিরুদ্ধে প্রতিবাদ করি। আপনাদের সবার শক্তি নিয়ে, আপনাদের আশীর্বাদ নিয়ে আমি সেই আন্দোলন গড়ে তুলি এবং সেই আন্দোলন এবং সাকসেস হয়। কালিয়াগঞ্জ হসপিটাল যেদিন ব্লক স্বাস্থ্য কেন্দ্র ছিল, আমরা সেই দিন থেকে কালিয়াগঞ্জ হসপিটাল নিয়ে আমরা প্রতিনিয়ত আমরা আন্দোলন করে চলেছি। কারণ কালিয়াগঞ্জের মানুষ আমরা, আমার বাড়ির বাবা যদি অসুস্থ আমরা কোন জায়গাটায় ভর্তি, কালিয়াগঞ্জ হসপিটালই ফার্স্ট।
ঠিক।
তো সেখানকার পরিষেবা যদি আমরা ঠিক না পাই, তো সেই জায়গাটায় আমরা যাতে ঠিক পাই তার জন্য যা যা করণীয় সেটা আমার কর্তব্য অ্যাজ এ রাজনৈতিক লিডার হিসেবে। আমি একজন সমাজের আমি সেবা করার জন্য বা সমাজের জন্য কিছু যদি করে যেতে পারি, আমি মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি, যদি এমন কিছু কাজ করে যেতে পারি, আমার কর্ম, সবাই তো সংসার যাপন করে, কিন্তু আমার চিন্তা ভাবনা যে আমি সমাজে, ভগবান আমাকে সমাজে পাঠিয়েছে এই সমাজের জন্য কিছু করার জন্য। যেদিন হয়তো আমি থাকবো না, সেই দিন হয়তো কালিয়াগঞ্জের মানুষ একটা কথা মনে রাখবে যে গোড়া ছিল কালিয়াগঞ্জে আন্দোলন ছিল, কালিয়াগঞ্জের বিভিন্ন জায়গায় প্রতিবাদ গড়ে উঠেছে, কি রেশন ডিলার থেকে শুরু করে কি রাস্তা থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে আমি কোনোদিন বসে থেকে কোনো কিছু করি। হ্যাঁ, কারো চোখে আমি হয়তো খারাপ, কারো চোখে ভালো, প্রচুর মানুষ আমাকে আশীর্বাদ করে। আগামী ডেটে কালিয়াগঞ্জ হসপিটালে আন্দোলনের ডাক দিয়েছি। একটু আগে উনি যেটা বলছিলেন যে কালিয়াগঞ্জ হসপিটালের পরিষেবা এবং কালিয়াগঞ্জ হসপিটালে কি কি নেই। আজকের ডেটে কালিয়াগঞ্জ হসপিটালে একটা এক্স রে মেশিন, যে মেশিনটা এর আগে যে মেশিন ছিল সেই মেশিনে ঠিক মতন ছবি আসতো না, সেটাকে করে ডিজিটাল নতুন মেশিন বসিয়েছে এবং আমাদের আন্দোলনের পরে, এবং তারপরে যে এক্স রে মেশিন যে অপারেটর আমার যতটুকু জানা রয়েছে তাতে একজন অপারেটর হতেই পারে, কোনো কারণে কোনো অসুস্থ হতে পারে, সেই কারণে মাঝে মাঝে এক্স রে কিন্তু বন্ধ থাকছে, প্রচুর মানুষ এখানে এক্স রে করাতে পারছে না। ইসিজি মেশিন, দিনের বেলা ইসিজি চলে, রাত্রিবেলা যদি কারো বাড়ির কেউ যদি কোনো হার্টের বা কোনো কিছু ক্ষেত্রে ভর্তি হয় রাত্রি বারোটা একটার সময় কিন্তু ইসিজি করতে হলে এমার্জেন্সি ইসিজি সার্ভিস, আর ইসিজি না করা পরে মানে না করে কিন্তু ডাক্তার কিন্তু তার ট্রিটমেন্ট এবং তার ওষুধ দেয় না। এবার পরিস্থিতি এবার দেখুন, যে পরিবার তার বাড়ির সেই মানুষকে ওখানে ভর্তি করে এবং তৎক্ষণাৎ ইসিজি করতে হবে, সে পাগলের মতন দৌড়চ্ছে চারদিকে, সেই জায়গাটা ক্ষেত্রে ইসিজি কিন্তু হচ্ছে না, বাইরের থেকে লোক ডেকে এনে ইসিজি করাতে হবে। কেউ এক একজন বাইরের থেকে ডাকতে গেলে তার রেট কেউ হাজার দু হাজার রেট তার কাছে চাচ্ছে, সেই অনুযায়ী করছে। কেন হবে? আমাদের প্রত্যেকটা মানুষের মৌলিক অধিকার স্বাস্থ্য, আমরা সঠিক চিকিৎসা যাতে পাই, আমরা যাতে সবকিছু পরিষেবা পাই। আজকে এখানে বাথরুম যেগুলো রয়েছে, হসপিটালে যারা রাত্রিবেলা সে নটার পরে হসপিটালের সামনে যে বাথরুমটা রয়েছে, যে টয়লেটটা রয়েছে, রাত্রি নটার পরে বন্ধ থাকে। একবার ভেবে দেখুন তো, এই হসপিটাল চত্বরে যেসব মহিলারা, যারা নয় ছেলেরা একটু দূরে গিয়ে করতে পারলো, কিন্তু রাত্রিবেলায় সে মহিলাটা একটু দূরে গিয়ে যদি কোনো দুর্ঘটনার শিকার হয়, বা করবে যে কোথায় এই শহরের মধ্যে, কেউ কি দেখেনি? এতক্ষণ প্রশাসনিক লোক রয়েছে, কোনো কার কোন রকম কোনো বক্তব্য নেই, কোন রকম স্টেপ নেই। আজকে হসপিটালে একের পর এক মাসিক দুর্বিষহ অত্যাচার শুরু হয়েছে, মানুষ হাহাকার করছে। প্রত্যেকটা পেশেন্ট পার্টি, আপনারা গেলে পরে দেখতে পাবেন যে পেশেন্ট পার্টি কিভাবে তারা এই বিষয় নিয়ে বলছে, এবং পেশেন্ট পার্টিকে মানে ধমকি দেওয়া হচ্ছে যে আপনারা বাইরে যেতে কোনো রকম এই বিষয়টা বাইরে যেতে প্রকাশ না করেন। তাহলে হসপিটালের সুপার সাহেব কি কারণে রয়েছে? হসপিটালের ডেপুটি সুপার কি কারণে রয়েছে? সিস্টার কেন স্যালাইন চেঞ্জ করবে না? আয়ামাসি কেন স্যালাইন লাগাতে গিয়ে টাকা নেবে? কেন ডেলিভারি রুমে আয়ামাসি ডেলিভারি করাবে? প্রচুর প্রশ্ন, প্রচুর যে ঘটনাগুলো কালিয়াগঞ্জ হসপিটালে চলছে, এটা মেনে নেওয়া যায় না। তো সেই বিষয়ে আজকে কালিয়াগঞ্জ হসপিটাল যদি আমরা কালিয়াগঞ্জের সাধারণ মানুষ যদি আমরা চুপ করে বসে থাকি, আমরা কালকে যখন আমার পরিবারের কেউ ভর্তি হবে, তার শিকার কিন্তু আমার পরিবারের লোকটাও হবে, আমি শুনতে হবে।
আমরা এই মুহূর্তে অনেক কিছু শুনলাম প্রথম অবস্থায়, তাতে ওনার কথা শুনে মনে হলো যে প্রতিটা ক্ষেত্রেই কালিয়াগঞ্জ হসপিটালের প্রতিটা ক্ষেত্রেই দুর্নীতি যুক্ত আছে, এই কথাটা যুক্ত আছে। তো আমরা সামান্য একটু বিরতি নিচ্ছি, সামান্য বিরতির পরে এক্ষুনি আমরা ফিরে আসবো। সোজাসাপ্টা আপনারা দেখতে থাকুন, লাইক করুন এবং শেয়ার করুন। এক্ষুনি আমরা ফিরে আসবো।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban diagnostic centre and medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি। যোগাযোগ করুন eight nine one eight seven zero eight two two five অথবা nine zero six four seven two eight seven six nine অথবা eight six five three eight two five two two seven এবং eight one one six nine three three five seven eight এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co-educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.
আমরা আবার ফিরে এলাম সাময়িক বিরতির পর সোজা সাপটায়। আপনারা সোজা সাপটায় অনেক কিছুই একেবারে সোজা সাপটা, যেটা মানে পরিষ্কার কথা যাকে বলে, প্রশ্ন উত্তর শুনছেন এবং আরো শুনবেন। এই মুহূর্তে আমাদের আমরা দেখেছি কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালের উপরে কিন্তু সেই হরিরামপুর, সেই কুশমন্ডি, সেই হেমতাবাদ, কালিয়াগঞ্জ তো আছেই। এই এত লোকের সমাগম হয় এই হসপিটালে, কিন্তু দেখা যাচ্ছে শুধু নেইয়ের লিস্টটাই শুধু বড়, খালি নেই নেই নেই, এই এত বড় শুধু লিস্ট হচ্ছে নেইয়ের লিস্ট, আছে এমন লিস্ট খুব কম। তো তার মধ্যে যেটা যে আলট্রাসোনোগ্রাফি, আলট্রাসোনোগ্রাফি এখানে মানুষ করতে পারে না, এসে নাকি নাকি পড়ে আছে। এখানে ব্লাড ব্যাংক নেই, তো এখানে হার্টের স্পেশালিস্ট নেই। তাহলে এই স্টেট জেনারেল হসপিটাল এত বড় একটা বেশ নাম, নামের বেশ ডাক নাম খুব সুন্দর, অথচ কাজের বেলায় কিছুই নেই। এই ব্যাপারে বলুন, এই যে আলট্রাসোনোগ্রাফিটা এসে পড়ে আছে, আমাদের কাছে খবর আছে যে কোনো কাজ হয় না, কি ব্যাপার?
ঠিকই বলেছেন। আলট্রাসোনোগ্রাফি নিয়ে আমরা এর আগেও আন্দোলন করেছিলাম।
হুম,
তখনকার এর আগে সুপার সাহেব ছিল, সেই সুপার সাহেব কথা দিয়েছিল খুব তাড়াতাড়ি বিল্ডিং এর কাজ হচ্ছে, আলট্রাসাউন্ডটা চালু হবে। কারণ কালিয়াগঞ্জে বেশিরভাগ ডেলিভারি পেশেন্ট যারা রয়েছে, মায়েরা যারা রয়েছে, সেই মায়েরা এখান থেকে আলট্রাসাউন্ড করাতে গেলে পরে যেতে হচ্ছে রায়গঞ্জ। এক তো অসুস্থ, প্রচন্ড বেদনাদায়ক এবং যন্ত্রণা ছটফট করছে, সেই মুহূর্তে দেখা যাচ্ছে ডাক্তার বলছে তাকে আলট্রাসাউন্ড করে নিয়ে আসতে, সেই ক্ষেত্রে তাকে রায়গঞ্জ যেতে, এই যে এতটা পথ, তিরিশ কিলোমিটার প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার হসপিটাল যেতে দেওয়ার যেখানে যাবে সে অবধি, এই এই যে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পরে প্রায় সত্তর কিলোমিটার যাতায়াত করে সেই মায়েটার কি পরিস্থিতি হতে পারে। তো এই যে বিভিন্ন বিষয় নিয়ে এই আলট্রাসাউন্ড নিয়ে এর আগেও বলা হয়েছে, কিন্তু কোন রকম প্রশাসনিক যারা কর্তা রয়েছে, যে হসপিটাল কর্তৃপক্ষ যারা রয়েছে, এই বিষয় নিয়ে কোনো রকম হেলদোল নেই।
যে আল্ট্রাসাউন্ড এখানে পড়ে আছে, বাহ,
কিন্তু মেশিন এসে পড়ে আছে। সেই সময় উনি নিজেও স্বীকার করেছে, হ্যাঁ মেশিন এসে পড়ে আছে, সেটা নিয়ে চলছে, সমস্ত কিছু ইয়ে চলছে। আমার মনে হয় কয়েকজন এই বিষয় নিয়ে হয়তো কয়েকজন সিএমএইচ অফিসে হয়তো অ্যাপ্লিকেশনও করেছে যে তারা হয়তো মানে সরকারি মেশিনপত্র হয়তো কোনো পাবলিক কোনো এক্সপার্ট দিয়ে হয়তো সেটাকে চালাবে, সেই যে কোনো একটা বিষয় ছিল, সেখানটা নিয়ে অনেকে হয়তো আমার যতটুকু জানা আছে অনেকে এটা নিয়ে অ্যাপ্লিকেশনও করেছে, কিন্তু তারা সেটা নিয়ে কেন পড়ে থাকবে?
আচ্ছা। আচ্ছা,
আজকে আমার কথা হলো যে স্বাস্থ্য ব্যবস্থা মানুষের জন্য, তাহলে সেই মানুষ যদি সেই হসপিটাল থেকে সেই পরিষেবাটাই না পায়, মেশিন এসে পড়ে থাকছে, সেই মেশিনটা এত টাকা দিয়ে কেনা হয়েছে, সেই মেশিন কেন পড়ে থাকবে? বা কেন একটা সরকারি একটা কাজ হতে গেলে এত দেরি কেন?
এটার কারণটা কি? পড়ে থাকার কারণটা কি?
তো মেন এটাই বিষয় যে আমাদের মধ্যে যেটা বিভিন্ন জায়গায় বিভিন্ন মহলে কথা যেটা উঠছে যে কালিয়াগঞ্জ হসপিটাল থেকে এখান থেকে যদি এখানে যদি সমস্ত ব্যবস্থা হয়, তাহলে রায়গঞ্জে সমস্ত ব্যবস্থা, যে রায়গঞ্জে বিভিন্ন যারা এই আলট্রাসাউন্ড বিষয়টা বাইরে যেটা করে তাদের ব্যবসাটা অনেকটা ভেঙে পড়ে। তো এটা এটা পাবলিকলি একটা কথা চলছে সব জায়গায়। আলটিমেটলি ঘটনা কিন্তু এসে কিন্তু তাই দাঁড়াচ্ছে যে এতদিন ধরে কেন হচ্ছে না, কি প্রশাসনিক বা কি বাধা রয়েছে, কেন বা পড়ে রয়েছে, কেন বা অর্ডার হচ্ছে না, সিএমএইচ সাহেব কেন এই বিষয় নিয়ে তত্ত্বাবধান করে দ্রুততার সাথে কেন চালু করছে না? আজকে যেটা ডিএম সাহেব আমাদের এখানকার হসপিটালে উনি রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, তাহলে আমাদের তো গর্বের কথা যে স্বয়ং ডিএম আমাদের এখানকার হচ্ছে হসপিটালের তিনি রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, আর সেই হসপিটালে আয়ামাসিরা বিভিন্নভাবে অত্যাচার করে মানুষের কাছ থেকে জোর করে তার টাকা নেওয়া, বিভিন্ন কোনো রকম পরিষেবা নেই, কিছু নেই, হসপিটালের ভিতরে আয়ামাসি কি করে থাকে, যেটা বৈধ না অবৈধ, সেই প্রক্রিয়া কেন চলছে কালিয়াগঞ্জ কালিয়াগঞ্জ হসপিটালে? সেই যে বাকি যে ব্যবস্থাগুলো, তা একটা হার্টের ডাক্তার নেই, আজকে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল মানে রাজ্য সাধারণ হসপিটাল, যে হসপিটালটাতে যদি একটা হার্টের একটা হার্টের পেশেন্ট গেলে পরে আমাদের এখানে গেলে পরে ডাক্তাররা হাত তুলে দেয় যে আমাদের এখানে সেই অনুযায়ী, কারণ আমাদের সেই ডাক্তার নেই, আমরা কেউ হয়তো গাইনো কেউ বা ইয়ে, তো সেখান থেকে এখান থেকে সাথে সাথে রায়গঞ্জ ট্রান্সফার করছে। কেন থাকবে এই জায়গাটা? আজকে এত পপুলেশন, আজকে কালিয়াগঞ্জ গোটা বিধানসভা, পাশে কুসুমন্ডি, পাশে আপনার ইটাহার এবং হেমতাবাদের কিছুটা অংশ, তাহলে প্রায় চার পাঁচ লাখ লোক কালিয়াগঞ্জ হসপিটালের উপর নির্ভরশীল। তাহলে এই এত বড় একটা হসপিটাল, যে হসপিটালের উপর এত সংখ্যক লোক নির্ভরশীল, কেন সেখানে সঠিক সমস্ত কিছু ব্যবস্থা থাকবে? ব্লাড ব্যাংক নেই।
হ্যাঁ, কেন ব্লাড ব্যাংকটা না থাকার কারণটা কি?
তাহলে সেই সমস্ত প্রশাসনিক, সেটাই তো আমরা তো ডিএম সাহেব এবং সুপার সাহেবের কাছে তো আগামী তেইশ তারিখ যে ইয়ে করেছে, আমরা জানতে চাইবো যে কেন আজকে ব্লাড ব্যাংক নেই। আজকে কালিয়াগঞ্জ গোটা উত্তর দিনাজপুরের মধ্যে কালিয়াগঞ্জ সব থেকে রক্তদান বেশি হয়।
বেশি হয়,
তাহলে যেখান থেকে মেন হচ্ছে সাপ্লাই হচ্ছে, যেখান থেকে সমস্ত গোটা উত্তর দিনাজপুরের রক্ত সংকট মেটানো হচ্ছে, আর সেই জায়গাতে সেখানকার মানুষ, সেখানে একটা ব্লাড ব্যাংক থাকবে না, সেখানকার মানুষ এখান থেকে কাছ থেকে, তো সেটাই বিষয় যে মানুষের মধ্যে এই যে বিষয়টা, মানুষ কালিয়াগঞ্জের মানুষ দুহাত ভরে দিচ্ছে, তাহলে সেই জায়গাটায় কালিয়াগঞ্জের মানুষ একটা ব্লাড ব্যাংক পাবে না কেন পাবে না?
তারপর রায়গঞ্জ যেতে হচ্ছে,
কালিয়াগঞ্জের মানুষের একটাই প্রশ্ন যে কালিয়াগঞ্জে কেন একটা হার্টের ডাক্তার থাকবে না? কালিয়াগঞ্জের মানুষের একটাই প্রশ্ন যে কালিয়াগঞ্জে ব্লাড ব্যাংক কেন থাকবে?
কেন থাকবে না? আচ্ছা, আপনি এটা কি জানেন যে এই যে কালিয়াগঞ্জ হসপিটাল, ঠিক তার সামনেই গ্রামের অনেক লোক আসে এখানে পরিবারের সাথে, মানে যারা রোগী তাদের অভিভাবক হয়ে আসে, তো তারা এসে এই সামনেই খাওয়া দাওয়া করে ওখানে সামনেই সমস্ত কিছু ফেলে দিচ্ছে এবং তার দুর্গন্ধে মানুষ ওখানে থাকতে পারে না। এই ব্যাপারে আপনার কিছু জানা আছে?
দেখুন, একটা বিষয় অবশ্যই এবার বিষয়টা যেটা চলছে, কালিয়াগঞ্জ হসপিটাল কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটির মধ্যে পড়ে এবং কালিয়াগঞ্জ হসপিটালে পরিষ্কার পরিচ্ছন্ন বাইরের দায়িত্ব আমি যতটুকু জানি সেটা মিউনিসিপ্যালিটি রয়েছে। তাহলে এবার সেই জায়গাটায় কালিয়াগঞ্জ মানুষ সিস্টেমের দাস। তাহলে একটা মানুষ যদি এইভাবে দায় এড়াতে চায়, হ্যাঁ আমরা তো এটা দিয়েছি কিন্তু ওটা ওখানে ফেলছে না, আজকে সিকিম যান বা আদার্স স্টেটে যান, তাহলে আমরা যদি হসপিটাল চত্বরে সিস্টেমেটিক ভাবে, আজকে মিউনিসিপ্যালিটিতে এতগুলো স্টাফ রয়েছে, দু তিনজন স্টাফ ওখানকার দেখাশোনার জন্য সমস্ত দায়িত্ব থাকুক ওরা, যে মানুষকে সিস্টেম শেখানোর জন্য, মানুষ যাতে এদিক ওদিকে যাতে খেয়ে পাতাটা না ফেলে, যাতে নোংরাটা এদিক ওদিকে না ফেলে, বেশি না ছটা মাস যদি এটা এইভাবে করে তাহলে অটোমেটিকলি সব সিস্টেমের মধ্যে চলে আসবে। কেন এই সিস্টেম প্রয়োগ হবে না? কেন এই মাথার মধ্যে জিনিসগুলো ঢুকছে না?
তো সেই জায়গাটাতে তো ওখানে যদি সিস্টেমের মধ্যে ফেলে তো অটোমেটিকলি হসপিটাল চত্বর ছটা মাস যদি ঠিক মতো ডিউ দেওয়া যায়, প্রত্যেকটা মানুষ ঠিক সিস্টেমে মানুষ জানতে পারবে, মানুষ সঠিক জায়গাতেই ফেলবে।
আচ্ছা, অনেক সমস্যা আছে, মানে আমাদের যেরকম আমি প্রথমেই বলেছিলাম আপনাকে যে এখানে লিস্টে শুধু নাই আর নাই আর নাই, তো এখানেও আলোচনাতেও তাই দেখছি নাই আর নাই, কোনটা আছে এইটা কিন্তু মানে একটাও পেলাম না লিস্টের মধ্যে লেখার মতো, খালি নাই লিখতে হচ্ছে। তো এবার বলতো আর কোন বড় সমস্যা আছে?
কালিয়াগঞ্জের শুধু কালিয়াগঞ্জ নয়, কালিয়াগঞ্জ হসপিটালে চিকিৎসা করতে আসা ব্যক্তিদের যত সমস্ত আশপাশ বিধানসভা সমস্ত জায়গা থেকে যারা আসে, সব থেকে বড় আর একটা সমস্যা যেটা রাত্রিবেলায় ঘটে,
হুম, আচ্ছা, সেটা কি?
বলতে পারেন কি সমস্যা? সমস্যা হলো রাত্রিবেলায় যদি এগারোটার পরে কোনো একটা ওষুধের দোকান খোলা থাকে না।
আচ্ছা,
আজকে কাউকে ভর্তি করবেন মুমূর্ষু রোগী, তার হয়তো সেই অনুযায়ী তার জীবনদায়ী ওষুধটা দরকার, তন্ন তন্ন করে চারদিক ঘুরে বেড়াক, একটা ওষুধের দোকান খোলা নেই,
মানে এপার ওপার দুপুরে বন্ধ।
কোনো পারে খোলা থাকে না। সে মানুষ নাজেহাল ছটফট করতে থাকে, কেন থাকবে না? আমার একটাই প্রশ্ন, প্রশাসন লেভেল ডিএম সাহেব থেকে শুরু করে সুপার সাহেব থেকে শুরু করে বিডিও সাহেব থেকে শুরু করে চেয়ারম্যান সাহেব থেকে শুরু করে যারা প্রশাসনিক অধিকর্তা রয়েছে এবং স্বয়ং আইসি পর্যন্ত,
ঠিক,
তো সেই জায়গা এবং ড্রাগ অ্যাসোসিয়েশনের যারা দায়িত্বে রয়েছে, আমি তাদের কাছে প্রশ্ন করছি যে কেন রাত্রিবেলায় একটা করে ওষুধের দোকান খোলা থাকবে না? প্রত্যেকটা মানুষ এতে নাজেহাল হয়ে গেছে, পাগল হয়ে গেছে যে এই রাত্রিবেলায় কেন থাকবে না। যাকে লাইসেন্স দিচ্ছেন সেই লাইসেন্স যখন তার ইস্যু হচ্ছে যখন ওষুধের দোকানে, তাকে পরিষ্কার বার্তা দিয়ে দেন যে না খুলবে সেই অনুযায়ী আপনার অ্যাকশন নেই। কিন্তু আজকে মানুষের জন্য ওষুধের দোকান, মানুষের জন্য পরিষেবা, আর সেই মানুষ যখন রাত্রিবেলায় চোখের জল নিয়ে কাঁদতে কাঁদতে দৌড়চ্ছে কোথায় ওষুধের দোকান খোলা পাওয়া যাবে, তো সেই জায়গাটার ক্ষেত্রে যে রাত্রিবেলা যাতে ওষুধের দোকান খোলা থাকে, প্রত্যেকটা মানুষ যাতে ওষুধ নিয়ে রাত্রিবেলা পাগলের মতন ছুটে না বাড়ায়, যাতে ওই ওষুধের জন্য ওষুধের অভাবে কেউ যাতে কারো পরিবারের কোনো মানুষ যাতে মারা না যায়, তো সেইটাই প্রশাসনিক সমস্ত অধিকর্তা যারা রয়েছেন প্রত্যেকের কাছে আমার এইটাই আবেদন যে এই বিষয়টা খুব গুরুত্ব সহকারে দেখা। এবং তার সাথে আমি আপনার মাধ্যমে কালিয়াগঞ্জ থেকে শুরু করে কালিয়াগঞ্জ হসপিটালের উপর নির্ভরশীল সমস্ত স্তরের সাধারণ মানুষকে আমি আহ্বান করছি, আগামী তেইশ তারিখ মানে সামনের বুধবার সকাল এগারোটায় কালিয়াগঞ্জ ডিস্ট্রিক্ট অফিস হসপিটালের পাশের যে মাঠ রয়েছে সেই মাঠে আমরা জমায়েত হব। নন পলিটিক্যাল, কোনো রাজনৈতিক পতাকা ছাড়া জাতীয় পতাকা নিয়ে কালিয়াগঞ্জ হসপিটালের সঠিক স্বাস্থ্য পরিষেবার দাবিতে আমাদের এই আন্দোলন, আমরা সুপারকে ঘেরাও করতে চলছি। আমি সবার কাছে হাত জোড় করে বলছি, এটা শুধু গোড়ার একার লড়াই নয়, গোটা কালিয়াগঞ্জবাসীর সবার সঠিক চিকিৎসা পাওয়ার দাবিতে লড়াই। আসুন আমরা সবাই মিলে একসাথে গর্জে উঠি, যাতে সুপার সাহেবও এটা দেখতে পায় এবং বাকি প্রশাসনিক অধিকর্তা যারা রয়েছে তারাও যাতে দেখতে পায়, হ্যাঁ কালিয়াগঞ্জের মানুষ ক্ষিপ্ত হয়ে গেছে, কালিয়াগঞ্জের মানুষ সঠিক স্বাস্থ্য পরিষেবা চায়।
আপনারা আপনারা শুনলেন কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হসপিটালের যিনি রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, তিনি হচ্ছেন আমাদের খোদ জেলা শাসক। আর জেলা শাসক অত্যন্ত কাজের মানুষ বলে পরিচিত, এটা সবাই জানে, আমরাও জানি। সুতরাং আমার মনে হয় আমাদের এই বার্তাটা ওনার কানে নিশ্চয়ই যাবে এবং উনি ডেফিনেটলি এই যে নাইয়ের যে লিস্ট তাকে আরো যাতে শর্ট করে নিয়ে আসা যায়, যাতে কোনো নাই না থাকে। আমাদের কালিয়াগঞ্জ হসপিটাল যেন একটা উন্নত হসপিটাল রূপে সবার কাছে পরিষেবা দিতে পারে, এই ব্যবস্থাটা উনি, আমার মনে হয় উনি যদি একটু চেষ্টা করে, উনি যদি একটু দৃষ্টি দেয়, তাহলে কিন্তু আমার মনে হয় কালিয়াগঞ্জ হসপিটাল থেকে অনেক পরিষেবা সাধারণ যারা হতদরিদ্র মানুষ তারা পেতে পারে। এই বলে আপনারা শুনলেন সবকিছু। হসপিটালের ব্যাপারে আমরা চেষ্টা করছি, এরা গোরাবাবুরাও চেষ্টা করছেন। আমার মনে হয় আমাদের এই কথা শুনে আমাদের জেলা শাসকও সহযোগিতা করবে, যাতে হসপিটালটা খুব ভালোভাবে চলে। সবাই ভালো থাকুন, সবাইকে ধন্যবাদ জানিয়ে, গোরাবাবুকে ধন্যবাদ জানিয়ে আজকের সোজাসাপ্টা এখানে শেষ করছি। নমস্কার।